একদম আপডেট নতুন শিপমেন্টের কোনো ডিজাইন নাই, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা।
ও
হ্যাঁ, আমাদের সবই আপনার চায়না থেকে আসে এবং চায়না যে ব্র্যান্ড কালেকশনগুলো এগুলোই আমরা ইম্পোর্ট করে থাকি।
আচ্ছা, অনেক, হ্যাঁ হ্যাঁ,
আমরা যে দাবি করছি যে আমরা পাইকারি এবং পাইকারি প্রাইসে দিচ্ছি, এটা আজকে আমরা প্রমাণ সহকারে দেখাবো।
আমরা গোডাউনে যাব। ওকে, আচ্ছা,
এফ টু বি টেকনোলজি দ্বারা এটা আপনি স্টিচিং করা হয়।
ওকে,
আইলেট নিয়ে কমপ্লেন কেন? টেন Years guarantee.
কেন?
কত জোস একটা কালেকশন। এটা হচ্ছে লিগা চ্যানেল এবং আপনার ম্যাটটা আপনার কন্ট্রাস্ট করা।
আচ্ছা,
এই যে জিএসএম টেকনোলজি আমাদের কাছে আছে এবং আমাদের প্রত্যেকটা কার্টেনে জিএসএম ইনশিওর করা থাকে, যেটা কত G S M, waterproof and black out.
ওকে, ওয়াও, nice, okay okay,
এই যে দেখেন আলো আসছে, অনেকে বলে থাকে ডিজাইনের ভিতরে, এই যে দেখছেন আলো আসছে, এটা কিন্তু নন ব্ল্যাক আউট।
না না, এই যে আলো দেখতে পাচ্ছি।
এই একটা ডিজাইন হবে, তারপরে এই একটা ডিজাইন হবে, তারপরে এই একটা ডিজাইন হবে।
এবং হুম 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 হুম
প্রচুর কালেকশন। হ্যাঁ, প্রচুর কাপড় সেল করে, তাই না?
সেল করে। আচ্ছা
আসলে আমরা কার্টেনটা কিভাবে দেখি? আমরা কার্টেনটা একটা শিল্পভাবে দেখি, এটা শিল্প।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন আমাদের কাছে আপনি বললে এটা আমরা হুবহু ভাবে আমরা করে দিই।
যদি এই তো
ইউরেশিয়া হতে আরম্ভ করে বাংলাদেশের যত টপ ক্লাস ব্র্যান্ড আছে এগুলো, হ্যাঁ ম্যাট্রেসও আমরা এটা সার্ভিস দিয়ে থাকি।
ম্যাট্রেস আপনারা দিয়ে থাকেন।
মানে কাস্টমারও বুঝবে না কেন একটা ব্র্যান্ড শপ থেকে নিবে।
ও অবশ্যই,
আমাদের ধরেন এক্সপার্ট টিম যাবে, যদি তার কোনো ভুল থাকে, হতে পারে না, হতে পারে, একদম পুরো ফ্ল্যাটের যত লাখ টাকা বিল আসুক এটা টোটাল ফ্রি, নতুন করে আমরা বানাই দিব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হইতে পারে, রাইট। আসসালামু আলাইকুম দর্শক, আজকে আমি আপনাদেরকে একটা ইউনিক জায়গায় নিয়ে এসেছি যাকে বলা যায় কার্টেনের দুনিয়া। হ্যাঁ, আজকে আমি আপনাদেরকে কার্টেনের দুনিয়া নিয়ে আসছি। আপনারা ভিতরে প্রবেশ করলেই বুঝতে পারবেন ওনাদের কোয়ালিটি এবং আমি আপনাদেরকে কোথায় নিয়ে আসছি। তো এই কার্টেনের দুনিয়ার নাম হচ্ছে কার্টেন ক্যানভাস। যারা প্রিমিয়াম কোয়ালিটি একটু অন্য লেভেলের কার্টেন চান বা পর্দা চান তারা অবশ্যই ভিডিওটি মিস করবেন না। আমি শুরুতে বলছি ভাই, ভিডিওটি কিন্তু সবার জন্য না, যারা মূলত ডিটেলসে দেখে বা বুঝে শুনে তারপর কার্টেন বা পর্দা কিনতে চান তারাই মূলত ভিডিওটি দেখবেন। ওকে, তো দেখেন কত সুন্দর ওনাদের ডেকোরেশন এবং ওনাদের কোয়ালিটি দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবেন। এমন কোয়ালিটি কিন্তু সচরাচর সব জায়গায় আপনি পাবেন না। আপনি যদি ডানে বামে সব জায়গায় তাকান সেক্ষেত্রে আপনারা কিন্তু একদম খুবই চমৎকার ডেকোরেশন করে ওনাদের যে কার্টেনের যে আইটেমগুলো রয়েছে সেগুলো আপনারা দেখতে পারবেন। এবং আপনারা যদি মনে করেন যে ভাই আমি রুচিসম্মত কার্টেন চাই বা আমি আমার বাসাটা ডেকোরেশন করতে চাই, তারা মূলত ভিডিওটি দেখবেন। ওকে, তো যাই হোক, এসবের নাম হচ্ছে কার্টেন ক্যানভাস এবং আজকে আমাদেরকে এই সম্পূর্ণ ভিডিও জুড়ে হেল্প করবে কার্টেন ক্যানভাস থেকে রাকিব ভাই। ভাই আসসালামু আলাইকুম, একটু মাইক্রোফোনটা নেবেন প্লিজ।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আমি আমরা একটু আপনার সাথে কথা বলতে চাচ্ছি ভাই এই কার্টেন নিয়ে।
জি অবশ্যই।
এখন তো বর্তমানে ভাই কার্টেন চিপা চাপা পাওয়া যায়, তো মূলত আমি আপনার কাছে কেন আসছি আপনি অবশ্যই বুঝতে পারছেন।
হুম <laughs> রাইট, হ্যাঁ অবশ্যই।
আচ্ছা,
আসলে কার্টেনটা অনেকে যেটা একটু বলে রাখি, কার্টেন যে আপনার ফ্যাব্রিক্স সেল করে, আসলে কাপড় সেল করে, তাই না?
জি, আচ্ছা, সেল করে, আচ্ছা
আসলে আমরা কার্টেনটা কিভাবে দেখি? আমরা কার্টেনটা একটা শিল্পভাবে দেখি, এটা শিল্প।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ, কার্টেন তো আসলে যারা ডুপ্লেক্স থ্রিপ্লেক্স বাড়িগুলো করছে বা রিসোর্ট, হ্যাঁ, তারা আসলে একটা কোনো রকম একটা কার্টেন মল থেকে তারা কার্টেন সলিউশন পাবে না, বা তার ইন্টেরিয়রের সাথে কোন কার্টেনগুলো সেট করছে এটার একটা অনেক ইস্যু থাকে।
হুম হুম হুম, ওকে, ওকে, আচ্ছা, অবশ্যই অবশ্যই।
তো আসলে ভিডিওটা শুরুর আগে একটা কথা বলে রাখি, অনেকে যারা কার্টেন সলিউশন চান তারা এই ভিডিওটা পুরোটা দেখবেন। অনেকে আছে ধৈর্য নাই যে শর্ট টাইমের ভিতরে আসলে একটা ভিডিও দেখতে চায়।
আচ্ছা, জি জি জি,
এটাতে যেটা হয় কি, আপনার কার্টেনের যে একটা ডিটেলস, হ্যাঁ, এটা যে একটা ব্যাখ্যা আছে, এই ব্যাখ্যাটা যদি আপনারা না শুনেন মনোযোগ সহকারে, তাহলে যে কোনো জায়গায় যে আপনার প্রতারিত হওয়ার সুযোগ থাকবে।
শেষ করতে চাই। হুম হুম হুম, আচ্ছা,
তো ইনশাল্লাহ আপনারা অবশ্যই এই ভিডিওটা পুরোটা দেখবেন।
ওকে, ঠিক আছে।
আজকে আমি এই কার্টেনের যে সলিউশনগুলো আছে, কার্টেনের পেছনে যে একটা অন্ধকার জগৎ আছে, এটা আজকে আপনাদের সামনে ইনশাল্লাহ আমি তুলে ধরবো।
আচ্ছা, ওকে। তো ভাই আমরা দেখতে দেখতে বাকি কথা বলবো ইনশাআল্লাহ।
জি ইনশাল্লাহ।
শুরুতে আপনাদের শোরুমের বা শপের অ্যাড্রেসটা বলে দিবেন।
অ্যাড্রেসটা হচ্ছে, এটা হলো Islampur লায়ন টাওয়ার।
আচ্ছা,
Islampur লায়ন টাওয়ারের সাথে যে গলিটা আছে, গলির ভিতরে এসে খান প্লাজায় এসে আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে, নাম্বারে ফোন দিলে আমাদের শপ থেকে লোক যেয়ে তাকে নিয়ে আসবে ইনশাল্লাহ।
হুম হুম হুম, ওকে।
জি,
তো রাকিব ভাই, অ্যাট ফার্স্ট কি দেখাবেন আমাদেরকে আগে?
আজকে আমাদের একটা নতুন কালেকশন আসছে, এটা নতুন শিপমেন্ট। আরেকটা কথা বলে রাখি, আমাদের ডিটেইলিং যদি আরও বিস্তারিত জানতে চায়, আমাদের যে কার্টেন ক্যানভাস যে পেজটা আছে, কার্টেন ক্যানভাস যে পেজে আপনার আমাদের সব কিছু দেওয়া থাকে।
জি জি, হ্যাঁ হ্যাঁ, জি, ওকে ওকে ওকে, রাইট।
অনেক সময় অনেক কিছু আমরা বলতে পারি না, বাট ওই পেজগুলোতে আপনি ফলো রাখলে যে আমাদের আপডেট সব জিনিস, আমাদের নিউ শিপমেন্ট, আমাদের স্টিচিং স্টোর, কাস্টমারের বাসায় যে যে বক্তব্যগুলো আমরা আনছি, সব কিছু এখানে দেওয়া থাকে, ইনশাল্লাহ পেয়ে যাবেন।
আচ্ছা, ওকে, দেওয়া থাকবে, রাইট, ওকে
তো আমাদের আজকে পার্টি মুড একটা নতুন কালেকশন আসছে, এটা হচ্ছে আপনার নিউ এডিশন, একদম আপডেট নতুন শিপমেন্টের।
ওকে, একদম আপডেট।
হ্যাঁ, এই যে দেখেন জিনিসটা দেখেন,
ওকে ওকে, ওয়াও ভাই, কালারটা কিন্তু জোস কালার এগুলা।
নিউ এডিশন। এটা এটা হচ্ছে গিয়ে আপনার দুইটা কালার দিচ্ছি আমরা। এটার প্রাইস পড়বে হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা পড়বে, ছয় কুচির প্রাইস, এক পিসের প্রাইস পড়বে বিয়াল্লিশশো টাকা।
ছয় কুচি এক একটা একটার।
যদি এটা একটু ক্লোজলি দেখান, একটা ডিজাইনটা দেখেন, এটা কিন্তু কোনো প্রিন্টের কোনো ডিজাইন না, এটা কিন্তু সম্পূর্ণ সুতোর কাজ করা।
আচ্ছা, একদম এমব্রয়ডারির মতো দেখা যাচ্ছে এটা।
হ্যাঁ, একদমই যে দেখেন, এটা ব্যাক সাইডটা দেখলে হয়তো মানুষ একটু ফিল করতে পারবে।
এই তো দেখেন, ওয়াও।
এটা হচ্ছে আমরা দুইটা কালার দিব, একটা হচ্ছে অফ হোয়াইট কালার, আর this one এটা হচ্ছে আপনার কি বলে এটা অলিভ না সি গ্রিন টাইপের।
আচ্ছা, এমনই কিছু একটা, বাট সুন্দর দেখতে।
হ্যাঁ রাইট।
আচ্ছা
আসলে ক্যামেরা কেমন আসছে সেটা এটা প্র্যাকটিক্যালি প্র্যাকটিক্যালি দেখলে হ্যাঁ অনেক সুন্দর এবং খুব গর্জিয়াস, এবং এটা কিন্তু আপনার নিচ পর্যন্ত আপনার ডিজাইন করা।
ভাই, ক্যামেরা কেমন আছে জানি না, বাট চোখে কিন্তু অনেক ভালো লাগতেছে।
এইটা আমি আপনাকে দেখাই, আমি যেটা বলছি নিউ এডিশন, ওল্ড এডিশনটা আমাদের আছে, বাট অফ হোয়াইট একটা কালার ছিল, এটা শেষ।
জি, আচ্ছা,
এইটা হচ্ছে আমাদের আগে শিপমেন্টের।
আগেরটা, ওকে।
দেখেন এই ডিজাইনটা কিন্তু আমরা ইউটিউবে অনেকবার দেখাইছি।
আমরা ভাই পার্থক্যটা কিভাবে বুঝবো বলেন তো?
এটার এই যে আপনি দেখেন, এটা যে আমাদের ব্লগগুলো তো আসলে যারা প্রতিনিয়ত দেখে তারা এটা নলেজ আছে।
বুঝতে পারবে।
হ্যাঁ, এই ডিজাইনটা হচ্ছে আমাদের আগের, আর এটা হচ্ছে একদম নিউ শিপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ও আচ্ছা, হ্যাঁ দেখতে বোঝা যাচ্ছে আসলে।
হ্যাঁ
এই যে দেখেন, বিশেষ করে এই এই কাজগুলা, এগুলো কিন্তু ওটাতে ছিল না, এটাতে এগুলো আছে।
জি জি ছিল না, এটা হলো আপনার এক্সট্রা, এটা হলো একদম নতুন।
আচ্ছা আচ্ছা ভাই, অনেকে আসলে আইল্যান্ড নিয়ে কমপ্লেন করে বিভিন্ন সময়, আপনাদের আইল্যান্ডের কোয়ালিটি কিরকম আমরা জানতে চাচ্ছি।
হুম হুম আমাদের শপে আপনার আইলেটের কথা তো বলছেন, এটা তো একটা মানে জিরো হ্যাসেল বলতে কিছু আছে যে আমাদের এখান থেকে সে কোনো হ্যাসেল নাই।
জি জি জি, হ্যাসেল নাই।
আইলেট নিয়ে কমপ্লেন কেন?
কেন?
টেন ইয়ার্স গ্যারান্টি, দশ বছর সে আইলেটের কোনো সমস্যা হবে আমরা বাসায় পুরো যে এটা আমরা ফিটিং করে দিয়ে আসবো,
আচ্ছা, অনেকে বলে যে একটু ধাক্কা ধাক্কি করলে এটা কি আইলেটের আপনার হচ্ছে রং উঠে যায় আইলেট?
দশ বছর গ্যারান্টি। এখন গ্যারান্টিটা দিলে আমরা একটা চ্যালেঞ্জে থাকি, গ্যারান্টিটা দিলে কিন্তু আমাদের হাই কোয়ালিটি ইনশিওর করতে হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমাদের এটা লেদার প্রোটেক্ট এবং হাই লকিং সিস্টেম আইলেট দেওয়া।
এটা কি পেস্টিং করা না?
হ্যাঁ, এটা হচ্ছে আপনার হাই ক্রাউনটা দেখান তাহলে বুঝতে পারবেন। এটা আমরা কিন্তু ভিতরে বক্রম ইউজ করি না, অনেকে কিন্তু এটা বক্রম ইউজ করে।
আচ্ছা আচ্ছা
আমরা এটা প্যাস্টিং দিব, দশ বছর গ্যারান্টি, এটা নিয়ে আর ব্যাখ্যাতে গেলাম না। মানে মানুষ এটা থেকে মানে টেনশন ফ্রি, টেন ইয়ার্স একটা কোম্পানি যদি তাকে গ্যারান্টি দেয় আর কোনো কিছু আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। না না না, সেটাই।
হ্যাঁ, আর এই রিবনটা যে আমরা ইউজ করবো, এই রিবনটা হচ্ছে আপনার ইম্পোর্ট আইটেম, অনেকে এটা লোকাল ইউজ করার কারণে কালারটা ফেড হয়ে যায়।
আচ্ছা
হ্যাঁ, এগুলোর দিকে লক্ষ্য রাখতে হবে, শুধু কার্টেন নিলেই হবে না।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, আর এবং আমাদের এফ টু বি টেকনোলজি দ্বারা এটা আপনি স্টিচিং করা হয়।
ওকে।
আগে ছিল এফ ফাইভ টেকনোলজি, এটা আরও আপডেট ভার্সন আসছে, নিউ এডিশন, এটা হচ্ছে এফ টু বি টেকনোলজি আমরা এখন ইউজ করি। ঠিক আছে,
ভাই কার্টেনের মধ্যে যে এত কিছু আছে, আমরা মূলত আপনার শপে না আসলে বুঝতে পারতাম না।
আসলে মানুষ তো দেখা গেছে কি
আমরা জাস্ট শোনেন আমি বলি, আমরা জাস্ট যাই, কাপড় কোয়ালিটি জিজ্ঞাসা করি, কালার দেখাই শেষ, বাট এত কিছু ভিতরে আছে মানে কোনো ধারণা ছিল না।
অনেক, আপনি একটা কার্টেন আপনি বাচ্চা শিশুরা সেলাই করে, সে কি কোয়ালিটি দিবে?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ফ্যাব্রিক্স ভালো হতে পারে, ফ্যাব্রিক্স ইম্পোর্ট আইটেম হতে পারে, বাট এটা তো একটা ফিনিশিং এর ব্যাপার আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে আপনি আইলেটের কথা বলছেন, রিবনের কথা বলছেন, এর মেকিংটা কে করছে?
আচ্ছা,
এখন আরেকটা কথা বলে রাখি, আমাদের কার্টেন দেখাবো ঠিক আছে, বাট একটু সার্ভিসটার কথা বলে রাখি। আমরা কিন্তু সারা বাংলাদেশের অনেকে কিন্তু ইন্টেরিয়র করে থাকে, হ্যাঁ, বাট পাইপ দুটা পাইপ যে একসাথে হলে দুইটা অনেকে শেয়ার দেয়, অনেকে মেন কার্টেন দেয়, দুটা কিন্তু আপনি কতটুকু পার্থক্য থাকবে কি থাকবে এটা কিন্তু অনেকে বুঝে না।
জি জি জি, ওকে, বুঝে না, রাইট,
যেমন আপনি এখানে দেখেন আমরা ডবল পাইপ এখানে ইউজ করছি।
ওকে,
হ্যাঁ, এই ক্লামগুলোতে কি হয়, আপনি এখানে একটা আইলেট পর্দা দিচ্ছেন কিন্তু ভেতরটা কিন্তু আপনি কুচি।
কুচি,
হ্যাঁ, এখন এই যে যে আপনি দুইটা পর্দা দিতে হলে যে আপনার পাইপ দুটা যে টু সেপারেশন রাখতে হয় মিনিমাম, এইটা কিন্তু অনেকে এই উইন্ডো ট্রিটমেন্টটা দিতে পারে না।
আচ্ছা, হুম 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 হুম, আচ্ছা,
আমাদের এক্সপার্ট টিম আছে, তার ফ্ল্যাটে যে উইন্ডো ট্রিটমেন্ট পাইপ ক্লাম হতে আরম্ভ করে এভরিথিং সব ফিটিং করে দিয়ে আসবে আমাদের লোক।
হুম হুম, এটা কি আপনাদের লোকেরাই করবে?
এটা আমাদের
আমরা যে আমরা যে সাধারণ মিস্ত্রিতে যে ফুটা করি দেয়াল, ওটা হবে না।
এই যে এইটা কিন্তু ওটা ফুটা সলিউশন দিবে। আপনি অনেকে আছে যে দুইশো একশো টাকার জন্য কি করে ইলেকট্রিক মিস্ত্রিদের ড্রিল করায়, ফুটা সলিউশন।
আচ্ছা, ওটাকে বলে কি ফুটা সলিউশন? আচ্ছা
আমি এটা হাস্যকর হলেও শুনতে আসলে এটা কিন্তু বাস্তব কথা। হ্যাঁ, এটা কি করে তার ওই যে ওয়ালে ফুটা করে কিন্তু তার ইন্টেরিয়রটা কি করে ফেলে, নষ্ট করে ফেলে এই দুইশো একশো টাকা বাঁচানোর জন্য।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
আমাদের এক্সপার্ট টিম আছে, আমাদের স্টিচিং স্টোর নিজেদের। এইটা আমরা হচ্ছিল গিয়ে আসলে দেখেন আপনি যদি ইনভেস্ট না করেন আপনি সার্ভিস কিভাবে দিবেন?
অবশ্যই বুঝতে পারছি।
তো আমাদের প্রত্যেকটা সেকশনে গ্রুপিং করা আছে, হ্যাঁ, এই আমাদের গ্রুপ যাবে, গ্রুপ যে তার এই যে ইন্টেরিয়র যে ট্রিটমেন্টটা আছে, পাইপ ক্লাম হতে আরম্ভ করে ডবল শেয়ার্স দিলে, অনেকে মেন কার্টেন দেয়, শেয়ার্স দেয়, এইভাবে সব ফিটিং করে দিয়ে আসবে।
রাইট,
সারা বাংলাদেশে এই সার্ভিস আমাদের দেওয়া আছে।
তাই একদম হোম সার্ভিস, হোম সার্ভিস বাসা একদম।
হ্যাঁ, সারা বাংলাদেশ। আর কেউ যদি পাসপোর্ট ভিসা দেয় তাহলে বাংলাদেশের বাইরে যে আমরা কাজ করতে পারি, ঠিক আছে?
ওয়াও, নাইস Nice nice. আচ্ছা, এখন আপনি ভাই শুরুতে প্রাইসগুলো বলছিলেন ভাই, আরেকটা কথা বলি, অনেকে আসলে বিভিন্নভাবে টাকা নিচ্ছে, এ বলে পর্দার দাম এত টাকা, এটার দাম এত টাকা, আলাদা আলাদা প্রাইস, বাট আপনাদের কি প্যাকেজ প্রাইস নাকি আলাদা?
হ্যাঁ, তারপর একটা, হ্যাঁ হ্যাঁ জিরো হ্যাসেল, এটাও zero hassle, total প্যাকেজ প্রাইস.
মানে মানে প্রাইসের
Eyelet ধরেন আপনি এই পর্দাটা চুজ করছেন, হ্যাঁ, এটা আমাদের নতুন আসছে, এটা হচ্ছে গিয়ে আপনি অ্যাকোস্টিক ভার্সন।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা,
যেমন এটার ভিতরে কি আছে, রিবন আছে, আইলেট আছে, হাই ক্রাউন্ডের এবং ইম্পোর্ট আইটেম প্যাস্টিং আছে।
ওকে, আচ্ছা, ওকে, হ্যাঁ, অনেকে ধরে ধরে
অনেকে এগুলো আলাদা আলাদা ধরবে না এবং সেলাই কষ্ট আলাদা ধরবে, অনেকের কাছ থেকে আপনি ফিটে নেয়, অনেকের কাছ থেকে গজে নেয়, বিভিন্ন হ্যাসেল আছে।
গজে নেয়। আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে যে ধরেন এটা পাঁচ হাজার তিনশো টাকা আছে পুরো প্যাকেজ প্রাইস।
রাইট, মানে একদম সব।
এক একজনের থেকে এক এক রকম ভাবে প্রাইস নিব, বিষয়টা এরকম না, because আমরা হচ্ছে ফিক্সড প্রাইস, এখানে কিন্তু আমাদের কোনো বার্গেনিং এর কোনো সিস্টেম নাই, কোনো ডিসকাউন্ট নাই, কোনো কিছু না, আমাদের ফিক্সড প্রাইস, কোনো hassle পাবে না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, মানে উইদাউট হ্যাসেল, কোনো হ্যাসেল পোহাইতে হবে না। Okay, right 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 right. আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে গিয়া অ্যাকোস্টিক ভার্সন। এইটা হচ্ছে এই কার্টেনটা নিয়ে একটু কথা বলবো, একটু যদি সামনের থেকে দেখান, হ্যাঁ, একটু টেক্সচারটা দেখান, একটা টেক্সচার আছে, চ্যানেল এবং হচ্ছে আপনার গ্লোজি দুইটা আপনার কন্ট্রাস্ট করা।
আচ্ছা
এটা এটা হচ্ছে হলো যে অনেক সময় আছে না যে আমরা বাসার ভিতরে হোম থিয়েটার ইউজ করি বা সাউন্ড সিস্টেম ইউজ করি, বা অনেকের আপনি দেখবেন যে বাসা বা ফ্ল্যাটগুলো মেন রোডের সাথে, তো এখানে একটা শব্দ দূষণের একটা বিষয় থাকে।
আচ্ছা আচ্ছা, রাইট, সাথে একদম বিষয় থাকে, রাইট।
তো আমি বলবো না যেটা একদম শব্দটা আটকাই দিবে, বিষয়টা তা না, বাট এটা প্রোটেক্ট দিবে।
তাই সব মানে শব্দটা কম ঢোকাবে ভেতরে,
হ্যাঁ, অনেক সময় আছে না যে আমি আমার বাসায় আমার একটা পার্সোনাল রুমে আমি আসলে মিউজিক সিস্টেম রাখছি, হ্যাঁ, আমার গেট বন্ধর পরে একটু বাইরে একটু সাউন্ডটা যেতে পারে, বাট এই কার্টেনটা হচ্ছে গিয়ে আপনার প্রোটেক্ট দিবে।
মিউজিক করি, হ্যাঁ যেতে পারে। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, জোস তাহলে ভাই, এগুলো কিন্তু আমরা এর আগে তেমন একটা দেখি নাই।
হ্যাঁ রাইট, একদম পুরো ফুল প্রোটেক্ট দিবে বিষয়টা এমন না, আমরা কিন্তু কোনো ফেক কথা বলে নাই, মোটামুটি একটা প্রোটেক্ট দিবে, বুঝতে পারছেন?
যথেষ্ট দিবে, যথেষ্ট দিবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, রাইট।
এটা হচ্ছে ভিতরে আমরা কালার দিব, এই একটা কালার আছে, এটার ভিতরে চারটা কালার।
আচ্ছা, একটু পাশাপাশি প্রাইসটা বলে দিবেন ভাই একটু।
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে পাঁচ হাজার তিনশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস শুধু এটা।
আচ্ছা, পাঁচ হাজার তিনশো টাকা, ওকে।
হ্যাঁ, এটা একটু দেখেন। আর এটা আমরা কিন্তু এই যে দেখেন আমাদের প্রাইস দেওয়া এবং এটা কত জিএসএম, চারশো ছয় জিএসএম।
চারশো ছয়, আচ্ছা
এখন দেখেন মানুষ কিন্তু অনেকে বলে থাকে এটা দশ কেজি পাঁচ কেজি, আসলে কারো বাসায় কিন্তু দাঁড়িপাল্লা এই টাইপের বা মিটার থাকে না, কিভাবে মাপবে?
আচ্ছা, থাকে না, রাইট, এ মেপে দিবেন।
দেখেন আমরা কিন্তু এখানে জিএসএম মেশিন আছে, একদম মেপে দিব। এই যে জিএসএম টেকনোলজি আমাদের কাছে আছে এবং আমাদের প্রত্যেকটা কার্টেনে জিএসএম ইনশিওর করা থাকে, যেটা কত জিএসএম, এটা কার্টেন ক্যানভাস ইনশিওর করবে।
আচ্ছা আচ্ছা, ওকে, ওয়াও, নাইস। আচ্ছা আচ্ছা,
তারপর আজকে দেখাবো, আসেন।
হ্যাঁ রাকিব ভাই, আমি আরেকটা কথা আপনাকে জিজ্ঞাসা করবো, যদিও প্রাইস এবং কোয়ালিটি দেখে এটা আমি বলতে চাচ্ছি না, বাট হচ্ছে আমি কাস্টমারের হয়ে কথা বলবো।
জি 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 হ্যাঁ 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 অবশ্যই।
এখানে অনেক সময় ওই যে ভুসকি ওঠে, আমরা ভুসকি নামে চিনি, বা কাপড় ববলিম টাইপের, বা অনেকে ওটার জন্য।
এই মানে একটুখানি ববলিম টাইপের, ten years guarantee boss, টেন ইয়ার্স গ্যারান্টি, এবং এটা হচ্ছে আপনার রিঙ্কল ফ্রি।
ওয়াও, আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, done, thank you.
ওকে, এটা Ten years guarantee, মানে একটা কার্টেনে যদি কোনো রকম কোনো প্রবলেম হয় দশ বছর এটা গ্যারান্টি, আমরা পুরো ফুল সেট রিটার্ন, এবং আমাদের যে এক্সপার্ট যাবে বাসায়, ধরেন আমাদের আফটার সেল সার্ভিস আছে, দেখেন আমাদের সার্ভিসগুলো আসলে বলতে হবে, না বললে আসলে কাস্টমারও বুঝবে না কেন একটা ব্র্যান্ড শপ থেকে নিবে।
একদম রিটার্ন এক কথায়। আচ্ছা, রাইট, ওকে ওকে ওকে, আচ্ছা, ও অবশ্যই,
আমাদের ধরেন এক্সপার্ট টিম যাবে, যদি তার কোনো ভুল থাকে, হতে পারে না, হতে পারে, একদম পুরো ফ্ল্যাটের যত লাখ টাকা বিল আসুক এটা টোটাল ফ্রি, নতুন করে আমরা বানাই দিব, because আমরা ইম্পোর্টার।
হ্যাঁ হ্যাঁ হইতে পারে, রাইট,
আমরা যে ইম্পোর্টার দাবি করি, ইম ফাটার দাবি করি না, ইম্পোর্টার, ঠিক আছে?
ওকে। ভাই এখানে এখানে কথা আছে ভাই, এটা এটা কিন্তু সবাই বলে ইম্পর্টেন্ট।
তো এই যে আমি তো এই জন্য বলছি যে আসলে সবাই তো আসলে ইমফাটার, ইম্পোর্টার একটা ব্যাপার আছে।
এখন আমি আপনাকে কেমনে বিশ্বাস করব? ইনভার্টার,
আমরা হচ্ছে ইম্পোর্টার এবং আমরা হলো গোডাউন শো করব আপনার এই ভিডিওতে।
আচ্ছা,
আমাদের যে নতুন শিপমেন্ট চলে আসছে, আমরা ওয়্যার হাউস আজকে আপনাকে শো করব, যে আমরা যে দাবি করছি যে আমরা পাইকারি এবং পাইকারি প্রাইসে দিচ্ছি, এটা আজকে আমরা প্রমাণ সহকারে দেখাবো।
তার মানে একটু পর আমরা গোডাউনে যাব। ওকে, আচ্ছা,
আর আমরা কিন্তু প্রিমিয়াম সেকশন নিয়ে কাজ করি, আমরা কিন্তু সবার জন্য না, আমরা সবার জন্য না, আমরা এক পার্সেন্ট মানুষের জন্য, যারা কোয়ালিটি চায় তাদের জন্য আমরা, যারা কোয়ান্টিটি চায় ব্যাস আমরা না।
ওকে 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 ওকে, সবার জন্য না, রাইট রাইট, আচ্ছা আচ্ছা। এটা শুধুমাত্র আমরা ক্যান মানে এটা কার্টেন বলবো না, আমরা ডেকোরেশনও বলবো এটা হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ সব, হ্যাঁ একদম, আমরা তো ইন্টেরিয়র সলিউশনগুলো দিয়ে থাকি।
আচ্ছা আচ্ছা, একদম টোটাল।
হ্যাঁ রাইট। এই যে দেখেন এটার ভিতরে আরেকটা কালার আসছে, ক্রিম কালার।
ওকে ওকে
তারপর এটা হচ্ছে গিয়ে এই যে অ্যাশ কালার।
ওকে,
হ্যাঁ সবার জন্য না বলছি আসলে কথাটা ওইভাবে না, আসলে সবার জন্য না, যারা কিনা আপনার প্রাইজিং ইস্যু করে, কোয়ালিটি যেমন তেমন হোক সেইটাই তাদের জন্য তার আমরা না।
যেমন তিনশো টাকা এক পর্দা খুঁজতেছে, তাদের জন্য তো এটা হবে না, রাইট?
হ্যাঁ যারা কিনা দো প্লেক্স থ্রি প্লেক্স বাড়িগুলো করছে, যারা কিনা আপনার ইউরোপ দেখে ফ্ল্যাটগুলো করছে, তারাই তো আমাদের থেকে সলিউশন নেবে, তাই না?
হুম, করতেছে, রাইট রাইট। মানে এটা বলে দেওয়ার কারণ সেটাই, আপনাদের সময় নষ্ট করে লাভ নেই।
হ্যাঁ, আর আমরা তাদের সাথেই কাজ করি।
ওকে ওকে ওকে, ঠিক আছে।
হ্যাঁ কারণ আমরা তাদের ফিলটা বুঝি।
হ্যাঁ হ্যাঁ,
মানুষ এত কষ্ট করে একটা বাড়ি করে, একটা ফ্ল্যাট করে, আমরা তো তার ফিলটা যদি না বুঝি আপনি কি সার্ভিস দিবেন?
কি সার্ভিস দিবে, রাইট,
এর মুদি দোকানের পাশে যদি আপনি একটা পর্দার দোকান থেকে কেনেন কি হবে?
তাহলে লাভ হলো কি, কি হবে, রাইট?
সে তো আপনার সলিউশন দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাট সে তো এটা শিল্প হিসাবে দেখে না, সেই হিসাবে দেখে হলো গিয়ে এটা একটা কাপড় হিসাবে, বুঝতে পারছেন কিনা?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে ওকে,
তারপর এটার ভিতরে যে অ্যাকোস্টিক যে বলছি, এটার ভিতরে আরেকটা ডিজাইন দেখেন, এটা একটা ডিজাইন করা আছে। হ্যাঁ ফ্যাব্রিক্স একটা টেক্সচার আছে।
হুম,
এটার ভিতরে আমরা পাঁচটা কালার দিচ্ছি।
ওকে
এই একটা কালার হবে, this one, এই একটা কালার হবে।
ওকে, আচ্ছা আচ্ছা আচ্ছা,
হ্যাঁ আপনি দেখেন এই একটা কালার হবে। তারপর অনেক সময় আমরা প্রাইস বলতে ভুলে গেলে যেটা হবে আমাদের স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপে দিবেন, হোয়াটসঅ্যাপে আমরা প্রাইসটা বলে দিব।
স্ক্রিনশট দিয়ে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এই যে দেখেন পিঙ্ক কালারটা, পিঙ্ক কালারটা দেখেন আপনি কেমন সুন্দর, এটা আপনি নিজেই বলেন।
আচ্ছা আচ্ছা, জোস, বিশেষ করে আপুদের জন্য এটা বেস্ট।
হ্যাঁ আপুদের জন্য যারা কিনা চাইল্ড বেড আছে, হ্যাঁ বাচ্চাদের জন্য খুবই কিউটনেস একটা কালার।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেক সুন্দর কালারটা, জোস।
এবং এইটা পিঙ্কটা হচ্ছিল আইসক্রিমের যে পিঙ্কটা থাকে, লোভনীয় পিঙ্ক যেটা বলে।
আচ্ছা আচ্ছা, দেখলেই ভালো লাগে,
হ্যাঁ কিছু পিঙ্ক আছে চোখ মানে চোখটা সরিয়ে ফেলতে ইচ্ছা করে, খুবই কিউটনেস এই কালারটা।
ইচ্ছা করে না। হুম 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 হুম, ওকে
তারপর আমরা দিব হচ্ছে এই একটা কালার আছে এটার ভিতরে, এবং প্রত্যেকটা কিন্তু আমরা এই যে ক্লোজলি দেখাচ্ছি এবং যাতে মানদণ্ডটা বুঝতে পারে।
ওকে।
এটা দেখেন ব্যাক সাইডে একটা ডিজাইন করা, এটা ব্যাক সাইডে না না এটা দুই পাশে ইউজ করা যাবে না, এটা এক পাশে ইউজ করবে।
ভাই তা তো দুই পাশে ইউজ করা যাবে।
এইখানে যখন রোদের আলোটা টাচ করে তখন এখান থেকে একটা রেডিয়াম আসবে, তো বুঝতে পারছেন?
আচ্ছা, ওকে, আচ্ছা আচ্ছা,
তো বিষয়টা টোটালি ডিফারেন্ট একটা বিষয়।
ডিফারেন্ট, হ্যাঁ,
হ্যাঁ তারপর আজকে হচ্ছে গেলে আমরা ব্ল্যাক আউট দেখাবো। ব্ল্যাক আউটের অসংখ্য কালেকশন আছে আমাদের।
আচ্ছা
হ্যাঁ ব্ল্যাক আউট টিপিও টেকনোলজি আছে, হ্যাঁ উডেন ফিল হবে, তারপর লেমন শেপ, তারপর এটার ভিতরে প্রত্যেকটা কালার আছে, ইউরোপিয়ান স্ট্যান্ডার্ড হবে।
ওকে, আচ্ছা আচ্ছা
হ্যাঁ, ব্ল্যাক আউটের অসংখ্য কালেকশন। আজকে ব্ল্যাক আউট নিয়ে কথা শর্ট বলবো, কারণ অনেক ব্যাখ্যা দিচ্ছি আমরা ব্ল্যাক আউটের। এই যে ব্ল্যাক আউট পরীক্ষার নিয়মটা হচ্ছে কি এইভাবে, এই যে দেখেন, রাইট, এই যে ধরেন এটা টিপিইউ টেকনোলজি, এটা heat proof, water proof and black out.
আচ্ছা আচ্ছা। সূর্যের তাপটা আমরা কিভাবে আপনার okay Okay,
এই যে দেখেন আলো আসছে, আলো আসছে, এই যে হ্যাঁ, এই যে একটা নন ব্ল্যাক আউট দেখাই, অনেকে বলে থাকে ডিজাইনের ভিতরে, এই যে দেখছেন আলো আসছে, এটা কিন্তু নন ব্ল্যাক আউট।
না না ফোনের না ফোনের আলোটা নেই। জি জি, এই যে আলো দেখতে পাচ্ছি।
এবং ডিজাইন পর্দার ভিতরে কখনো ব্ল্যাক আউট হয় না, ব্ল্যাক আউট ভার্সনটা শুধু ওয়ান কালারই হয়।
ওয়াও,
আর যারা বলে এটা ফেক, এভাবে পরীক্ষা করে নেবেন, ডিজাইন পর্দায় কখনো ব্ল্যাক আউট হয় না।
আচ্ছা আচ্ছা,
ওকে, তো ব্ল্যাক আউটের অনেক কালেকশন আছে, ইউরোপিয়ান কালারগুলো একটু দেখান, যাদের যেটা পছন্দ হবে একটা স্ক্রিনশট নিয়ে নেবেন, আমরা এটা প্রাইস দিয়ে দেবো ইনশাল্লাহ, ঠিক আছে।
স্ক্রিনশট দিয়ে রাখবেন, রাইট। আচ্ছা আচ্ছা,
আর পেছনেও আমাদের ওই যে ব্ল্যাক আউটে দেখেন, আমরা কিন্তু সব দেখানো পসিবল না, এটা আপনি নিজেও বুঝতে পারছেন, ব্যাক সাইডে অনেক কিছু আছে।
অনেক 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 কালেকশন আছে।
হ্যাঁ, তারপর যে অনেকে বলে, একটু বাড়িয়ে বলি, অনেকে যেটা বলে থাকে তুর্কি, মিশর, আফগানিস্তান, উগান্ডা, হ্যাঁ এটা যারা বলবে টোটাল আপনি বলবেন এটা ডকুমেন্টস দেখেন,
আচ্ছা, জি, হুম হুম, made in Taiwan, Taiwan. <chuckles> আচ্ছা, অনেক, হ্যাঁ হ্যাঁ,
Documents, হ্যাঁ আমাদের সবই আপনার চায়না থেকে আসে এবং চায়না যে ব্র্যান্ড কালেকশনগুলো এগুলোই আমরা ইম্পোর্ট করে থাকি।
ওকে,
আর যারা এই টাইপের আমাদের কাছে অনেকে ফোন দা বলে ভাই তার কি পর্দা আছে, ভাই যে বলে তার কি পর্দা আছে, আপনি তার থেকে ডকুমেন্টসটা নেন, যেটা যে তার কি পর্দা আমি কোটি টাকার কার্টেন নিব, ডকুমেন্টসটা দেন, দিতে পারবে না।
আসলে তার থেকে আসে কিনা। আচ্ছা আচ্ছা,
আর আমরা কিন্তু কার্টেন কিনবো সবসময় যে কথা বলার সাথে সাথে এভিডেন্সটা আমরা শো করে থাকি যে আসলে ব্যাপারটা তো আপনি আশা করি বুঝতে পারছেন।
বুঝতে পারছি বুঝতে পারছি, রাইট।
হ্যাঁ, তারপর এই যে মাল্টি ডিজাইন, মাল্টি ডিজাইনের ভিতরে আমাদের একটা কালার ছিল, আমরা আরেকটা কালার ইম্পোর্ট করছি, এটাও নতুন আসছে, এখন আমরা দুইটা কালার দিচ্ছি।
আচ্ছা, ওকে ওকে, আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এই যে দেখেন দুইটা কালার এখানে শো করা আছে, এটা কিন্তু কোনো জয়েন্ট না, একদম অ্যাডজাস্ট করা।
কোনো জয়েন নেই, কোনো এক্সট্রা কোনো সেলাই নেই।
হ্যাঁ না, এটা হচ্ছে দুইটা কালার, এটা হচ্ছে আপনার চার হাজার সাতশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
আচ্ছা আচ্ছা
দেখেন টোটাল ডিফারেন্ট যারা চাচ্ছে মাল্টির ভিতরে অ্যাভেলেবেল না, কিন্তু এটা এটা সারা বাংলাদেশে কোথাও পাবে না, একদম ইউনিক।
আচ্ছা আচ্ছা, ইউনিক বলা চলে যে আপনি।
এবং আমাদের কালেকশনগুলো দেখবেন যে আপনি কারোর সাথে মিলবে না।
আচ্ছা
হ্যাঁ, এটার প্রাইস হলো চার হাজার সাতশো টাকা এবং এটা অ্যান্টি ডাস্ট, এটা আমরা অনেক ভিডিওতে দেখাইছি। এটা একচল্লিশশো টাকা ছয় কুচি, এটা তিনটা কালার দিব।
আচ্ছা,
শেয়ার্স এবং ডাইনিং বা ড্রয়িং স্পেশাল যারা শেয়ার চাচ্ছেন, নতুন অনেক কালেকশন চলে আসছে, যাদের যেটা পছন্দ আমি একটু ধীরে দেখাই যাতে স্ক্রিনশটটা নিতে।
হুম হুম, একটু সময় দেখি আমরা।
হ্যাঁ হ্যাঁ, এই যে যে দেখেন এই একটা, এটা কিন্তু কোনো প্রিন্ট না, সুতোর কাজ করা এবং বুননও করা এটা।
আচ্ছা
হ্যাঁ, এই একটা হবে, তারপর এই একটা নতুন কালেকশন আসছে, এটা হলো চ্যানেল শেপ।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, এই একটা নতুন কালেকশন আসছে, এটা কি কোনো কালার আছে ভাইয়া নাকি ওয়ান কালার? এটা ওয়ান কালার না, ওকে এটা ওয়ান কালার। তারপরে যে এখানে আসছে দেখেন, যারা প্লেন হোয়াইট চাচ্ছে, এই যে আমি পেছনটা হাত দিয়ে দেখাই তাহলে বুঝতে পারবে, এটা ফিল করতে পারবে জিনিসটা
ওকে, কাপড়টাও কত স্মুথ।
কত স্মুথ। হ্যাঁ রাইট, এটার ভিতরে আমাদের ক্যাটালগ তো আছেই।
আচ্ছা আচ্ছা,
তারপরে এগুলো হচ্ছে একদম নতুন কালেকশন, এই একটা কালেকশন আসছে নতুন।
দেখেন কত সুন্দর কালেকশন।
হ্যাঁ, এটাও কিন্তু কোনো প্রিন্ট নেই, এটা কিন্তু সুতোর বুননও করা। এই যে একটু আমি যে হাত দিয়ে দেখাই, হ্যাঁ মানে সব এগুলো আমাদের নতুন আসছে, এগুলো এখন আমরা প্রাইস দেওয়া হয়নি।
আচ্ছা আচ্ছা, একটু একটু প্রাইসটা বলে দিবেন আমাদেরকে।
এগুলো যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে দিয়ে প্রাইস বলে দিব।
আচ্ছা আচ্ছা, তখন একদম ডিটেলসে বলা যাবে।
হ্যাঁ, এই যে দেখেন আমাদের কিন্তু প্রত্যেকটা কার্টেন আমি একটু আপনাকে দেখাই, এই যে এরকম প্রাইস দেওয়া থাকে, যেমন এটা ছাব্বিশশো বিশ, যেমন এটা আমাদের নতুন আসছে শিপমেন্ট, এখন এটা আমরা প্রাইস দেওয়া হয়নি।
জি জি, আচ্ছা, ওকে ওকে,
যাদের যেটা পছন্দ স্ক্রিনশট দিয়ে।
শিয়ার্সের প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, একটা একটা করে দেখাচ্ছি, প্রচুর কালেকশন।
ওকে, আচ্ছা আচ্ছা
একটু ধীরে দেখাই, যাদের স্ক্রিনশটটা নিতে একটুখানি সুবিধা হবে।
আচ্ছা। আর রাকিব ভাই, যারা মূলত আপনাদের মতো এরকম কোয়ালিটি নিয়ে বিজনেস করতে চাচ্ছে, আমি কি ওই সকল বিজনেসম্যানদেরকে বলবো আপনার সাথে দেখা ইয়া মানে যোগাযোগ করার জন্য, যেহেতু আপনারা ইম্পোর্টার।
এই একটা ডিজাইন হবে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই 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 অবশ্যই। আমরা তো আপনার গোডাউন শো করবো আজকে, যে আমরা যে ইম্পোর্টার বলছি এটা তো আমি ফার্স্টেই বলে দিয়েছি, কথা বাড়াবো না, যেটা বলছি তো বলছি।
ওকে, আচ্ছা, রাইট রাইট, ওকে।
হ্যাঁ, এই একটা ডিজাইন হবে, তারপরে এই একটা ডিজাইন হবে, তারপরে এই একটা ডিজাইন হবে, প্রচুর কালেকশন।
হুম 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 হুম।
হ্যাঁ প্রচুর, এখানেও প্রচুর কালেকশন। এবং এই ডিজাইনটি একটু দেখান, মাল্টি করে যারা কার্টেন নিতে চায় তারা এইভাবে আমাদের মাল্টি এইভাবে ডিজাইন করে নিতে পারবে, এবং যে কোনো কার্টেনে এভাবে আমরা মাল্টি করে দেখাবো।
আচ্ছা,
সব কার্টেনে তো আসলে মাল্টিটা আপনার সেট করে না, এটা আমরা সলিউশন দিয়ে দেবো ইনশাল্লাহ।
করে না।
ঠিক আছে, তারপরে আজকে দেখাবো হলো এই কার্টেনটা একটু দেখেন, তিন হাজার নশো টাকা পড়বে ছয় কুচির প্রাইস।
ওকে, ঠিক আছে। হুম, প্রত্যেকটা কিন্তু একদম জোস কালার এবং ডিজাইন।
হ্যাঁ, এবং আমাদের কালারের আপনার ডেফিনেশনগুলো দেখেন, একটু কালারের ফ্লোগুলো দেখেন, আমরা কি সুন্দর করে কালারগুলো সেট করছি যাতে মানুষের কর্নিয়ার শুটিং হয় এবং মানুষের যাতে পছন্দ করতে কোনো হ্যাসেল না হয়।
আমি একটা কিন্তু কিন্তু বংশং কালার দেখিনি ভাই।
এই এইটাইগুলোর কথা আপনি দেখবেন যে হ্যাঁ গোলাপি, লাল, রানী গোলাপি, হ্যাঁ সে মানে এমনভাবে সেট করবে যেটা আসলে আপনার সলিউশনটা পেতে আপনার খুব কষ্ট হয় যে আসলে আমার বাসায় কোনটা মানাবে।
লাল, নীল, সাদা, কালা, মানে চমলক্ষ লাগে একদম। আচ্ছা আচ্ছা, ওকে
হ্যাঁ, তো আমাদের কালার ফ্লোগুলো দেখলেও আপনি ইনশাল্লাহ বুঝতে পারবেন কত সুন্দর করে আমরা কালারগুলো সেট করে রেখেছি।
ওকে।
আশা করি আপনি আমার সবটা দেখলেও তো বুঝতে পারছেন, তাই না?
হ্যাঁ হ্যাঁ, ডেকোরেশন দেখলে বোঝা যায় আসলে রুচিসম্মত।
এইটাই আসলে আমরা রুচি নিয়ে কাজ করি, মানুষ তো আসলে পর্দা নিয়ে কাজ করে, আমরা কাজ করি রুচি নিয়ে।
হ্যাঁ,
হ্যাঁ, এই একটা কালার হবে, এটা তিন হাজার নশো টাকা পড়বে ছয় কুচি, রাইট।
এই যে দেখেন, তিন হাজার নয়শো টাকা পড়বে। ওকে,
তারপরে আসেন, এখানে আসেন মাল্টি, এই যে যারা পিলমেট চায় পিলমেট আমাদের থেকে নিতে পারবে, ক্যাটালগ আছে, বা তার যদি কোনো পার্সোনাল পছন্দ থাকে ওয়ার্ল্ডের যে কোনো ডিজাইন আমাদের কাছে আপনি বললে এটা আমরা হুবহু এইভাবে আমরা করে দিব।
আচ্ছা, যদি পিকচার পাঠাতে বলে পাঠাতে পারবেন তো?
হ্যাঁ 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 হ্যাঁ।
ওকে, ঠিক আছে।
তারপর এইভাবে যারা মাল্টি ডিজাইন করে নিতে চায় মাল্টি ডিজাইন করে নিতে পারবে।
আচ্ছা
আমরা দুইটা পর্দা এক মানে সেম ডিজাইনে দুইটা কালার বা তিনটা কালার এভাবে মাল্টি ডিজাইন করে দিব।
আচ্ছা,
হ্যাঁ, তারপর এই যে ও আরেকটা জিনিস দেখাতে ভুলে গেছি, হ্যাঁ যারা কিনা ম্যাট্রেস চায়, হ্যাঁ হ্যাঁ এই যে আমাদের কিন্তু ম্যাট্রেসও আছে, সব ইউরেশিয়া হতে আরম্ভ করে বাংলাদেশের যত টপ ক্লাস ব্র্যান্ড আছে এগুলো, হ্যাঁ ম্যাট্রেসও আমরা এটা সার্ভিস দিয়ে থাকি।
ম্যাট্রেস। আচ্ছা, ওহো, আচ্ছা আচ্ছা, এই তো ম্যাট্রেস আপনারা দিয়ে থাকেন। ও
আরেকটা নতুন ডিজাইন আসছে, এই ডিজাইনটা আসলে ভাই সব দেখাতে মনে চায় কিন্তু অনেক সময় সময়ের, হ্যাঁ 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 এই যে এই কালেকশনটা একটু দেখেন, মানে কত জোস একটা কালেকশন।
ভাই, আমার কিন্তু ভিডিও শেষ করতে ইচ্ছা করছে না ভাই, এত ভালো লাগতেছে পর্দাগুলো। এই তো,
এটা হচ্ছে লিগা চ্যানেল এবং আপনার ম্যাটটা আপনার কন্ট্রাস্ট করা, এটাও আমরা দিব।
আচ্ছা, ওকে ওকে,
হ্যাঁ এগুলা অবশ্যই স্ক্রিনশট।
আচ্ছা, স্ক্রিনশট দিবেন অবশ্যই, আমি কিন্তু স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি।
হ্যাঁ, তারপরে যে যারা কিনা সব জায়গায় তো আসলে কার্টেন সলিউশন না, অনেক সময় আছে না কিছু জায়গায় আপনি এই টাইপের ব্লাইন্ডস, হ্যাঁ হ্যাঁ কিছু আপনার একটা সাইট থাকে যে এটা ব্লাইন্ড সলিউশন, এইগুলো ব্লাইন্ডস আমাদের থেকে নিতে পারবে।
হুম, জানালা জানালা বা সাইড সাইডের মধ্যে নিতে পারবে।
হ্যাঁ ওকে এভরিথিং।
আচ্ছা, এক কথা আপনি পুরো ডেকোরেশনের কাজটা এখান থেকে পেয়ে যাবেন।
এই যে যা দেখেন আমাদের, এই যে দেখেন সব ক্লাম, হ্যাঁ এগুলো হচ্ছে আপনার যে পাইপের সাথে এগুলো ক্লাম থাকে, এই যে দেখেন এগুলো প্রত্যেকটি ইম্পোর্ট আইটেম।
ভাই এগুলো কি? এগুলো তো ও আচ্ছা,
হ্যাঁ, যারা কিনা এইগুলো সলিউশন চায় যে তার ফ্ল্যাটটা টোটাল উইন্ডো ট্রিটমেন্টটাই আমরা দিব, টোটাল উইন্ডি ট্রিটমেন্ট আমরা দিব, পাইপ ক্লাম হতে আরম্ভ করে, হ্যাঁ সব আমরা ও একদম সব কিছু আমরা করে দিব।
ওকে ওকে ওকে, হুম, অল ইন ওয়ান। আচ্ছা আচ্ছা,
মানুষ তো আসলে হ্যাসেল চায় না, এটা কিন্তু আসলে আমরা লাভ লসের হিসাব নেই, এটা জাস্ট আমরা সার্ভিস, কারণ সে তো আমাদের থেকে কার্টেন নিচ্ছে।
ওকে ওকে, রাইট রাইট, ওকে ঠিক আছে।
জি।
এখন ভাই অর্ডার করার প্রসেসটা বলে দিবেন আমাদেরকে।
আর অর্ডার করার প্রসেসটা হচ্ছে যারা অনলাইনে অর্ডার করতে চান তারা বাসার অ্যাড্রেস ফোন নাম্বার দিয়ে দিবেন এবং যে ডিজাইনটা পছন্দ করবেন হোয়াটসঅ্যাপে থ্রো করবেন। আর প্রবাসী ভাইদের জন্য আমাদের এক্সক্লুসিভ একটা সার্ভিস, কারণ প্রবাসী ভাইরা কিন্তু অনেক বেশি প্রতারিত হচ্ছে।
আচ্ছা, ও রাইট রাইট, এখন কিন্তু ভাই প্রতারিত হচ্ছে অনেক অনেক।
তো প্রবাসী ভাইদের যেটা পছন্দ হবে সেটা হচ্ছে স্ক্রিনশট দিয়ে আমার হোয়াটসঅ্যাপ বা ইমোতে দিবে, এটা ডিটেলস আমরা তাকে লাইভ দেখাবো, এটা লাইভ দেখানোর পর সরাসরি তারপর আমরা অর্ডার কনফার্ম করব।
আচ্ছা আচ্ছা, একদম সরাসরি।
তো এই হচ্ছে গিয়া আমাদের সার্ভিস।
ও ওকে,
আর বিষয়টা হচ্ছে গিয়া অনলাইনে আমাদের যারা, এটা হচ্ছে গিয়া আমাদের সাথে যোগাযোগ করবে, আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। হ্যাঁ, আর অফলাইনে তো আছে আমাদের সব থেকে এসে নিয়ে যেতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
আর যারা কিনা কার্টন কেনার সিদ্ধান্ত নিয়েছে বা কার্টন কিনবে, হ্যাঁ তাদের তো অবশ্যই আমার এই শপে চা বা কফি খাওয়ার দাওয়াত রইল, একবারের জন্য হলেও আসবে আমাদের শপে।
কিনবেন, হ্যাঁ ভাই অন্তত দেখতে আসা উচিত।
হ্যাঁ, কাট দেখে না নেক সমস্যা নেই।
<laughs> আচ্ছা, চা খেয়ে যাবেন, অন্তত চা খেয়ে যাবেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই,
ওকে, তো রাকিব ভাই আমরা ভিডিওটা বাড়াতে চাচ্ছি না, যারা অলরেডি যা বোঝার বুঝেই গেছে, যারা কেনার ইনশাল্লাহ আমি আশা রাখছি আপনাকে নক নক করবে।
জি রাইট রাইট। আর অনেক কথা পেটে আছে, সময়ের কারণে বলতে পারতাছি না।
সময়ের কারণে আসলে সময় হয়ে ওঠে না।
রাইট রাইট রাইট, আপনাকে ধন্যবাদ।
তো অসংখ্য ধন্যবাদ রাকিব ভাইকে। আরো একবার একটু ঠিকানাটা বলে দিবেন আমাদেরকে।
হ্যাঁ, এটা হচ্ছে ইসলামপুর লায়ন টাওয়ারে গলি, খান প্লাজায় এসে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এখানে ফোন দিলে আমরা তাকে রিসিভ করে নিয়ে আসবো ইনশাল্লাহ।
ওকে ওকে দর্শক সবাইকে অনেক বেশি ধন্যবাদ যারা শেষ পর্যন্ত আমাদের সাথেই ছিলেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।